আদিবাসী নেতা লক্ষ্মীনারায়ণ সিং সর্দারকে জাতি তুলে গালাগাল এবং প্রাণনাশের হুমকির অভিযোগে উত্তাল আদিবাসী ভূমিজ সমাজ। এ ঘটনায় তিনি তিন ব্যক্তির বিরুদ্ধে বলরামপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্তরা হলেন প্রভাত জয়সওয়াল, বিশ্বরূপপতি এবং কার্তিক গোড়াই। লক্ষ্মীনারায়ণ সিং সর্দার জানালেন, ক্যাশের খাদান ব্যবসার সঙ্গে যুক্ত ওই ব্যক্তির ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার জন্য তাকে দায়ী করে। গত রবিবার সন্ধ্যায় তিনি যখন একটি চায়ের দোকান থেকে ফিরছিলেন, তখন তাকে ঘিরে ধরে গালাগাল এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়। স্থানীয়দের সহায়তায় তিনি কোনো মতে রক্ষা পান। অন্যদিকে অভিযুক্ত বিশ্বরূপরতি এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। এ ঘটনার প্রতিবাদে আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির সদস্যরা থানায় ভিড় করলেন। তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এবং প্রয়োজনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন। Bureau report, Purulia today.
কি হয়েছে থানা আপনারা কি জন্য এসেছেন?
আজকে আমরা থানায় এসেছিলাম, তার কারণ হচ্ছে যে আজকে আমার সাথে একটা জঘন্য ঘটনা ঘটে গেছে। আমি আজকে সন্ধ্যের দিকে প্রায় 6টা 20 নাগাদ বলরামপুর যে পুরনো চেকপোস্ট, সেইখানে একটি চায়ের দোকানে চা খেয়ে যখন আমি বেরিয়ে আসি, তখন বলরামপুরের এই বাসিন্দা বিশ্বরূপ পতি, প্রভাত জসওয়াল এবং বেলা গ্রামের বাসিন্দা কার্তিক গড়াই, এই তিনজন ব্যক্তি আমাকে প্রচণ্ডভাবে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং বলতে বলতে থাকে যে তুই কত বড় আদিবাসী নেতা, ভূমিজদের নেতা, এরকম দেখে নেবো তোকে, এই ধরনের, এবং মেরে ফেলার এক প্রকার হুমকি দিতে থাকে তারা। এবং তারা যেন আমার দিকে এমনভাবে তেড়ে এসে যে নাগালে ফেলে তারা হয়তো আমাকে মেরে ফেলবে, মানে তাদের অ্যাটিটিউড এমনটাই ছিল। এবং অকথ্য ভাষা, এই যে আজকে আদিবাসী মানুষ বলে তাদের যে এই যে ঘৃণ্য মানসিকতা, একটা শ্রেণীর মানুষ আজও যে এই যে ভাবনা চিন্তাটা রাখে, এইটা অত্যন্ত নিন্দার, অত্যন্ত ঘৃণার। সেইখানে স্থানীয় কিছু মানুষ ছিলে বলে আমি হয়তো সেখান থেকে তাদের হাত থেকে প্রাণে বেঁচেছি, না হয় তারা হয়তো একটা মেরে ফেলার পরিকল্পনা নিয়ে তারা সেখানে জড়ো হয়েছিল, না হলে এই ধরনের ঘটনাটা ঘটলো কেন? আমি চায়ের দোকান থেকে বেরোনোর সাথে সাথেই তারা আমাকে চারদিক থেকে ঘিরে ধরে আর কি। বিশেষ করে এই তিনজন ব্যক্তি, মানে কার্তিক গড়াই, প্রভাত জসওয়াল আর বিশ্বরূপপতি, এই তিন ব্যক্তি।
মানে কি জন্য আপনার উপর চড়া হয়ে গেল?
এখন তারা প্রথমে যে অভিযোগটা আমার কাছে গালিগালাজ করার সাথে সাথে বলে যে এই যে ব্যক্তিরা তারা নাকি কেসার বা খাদান এই কাজের সঙ্গে তারা নাকি যুক্ত। এই তারা অভিযোগ করছে যে আমি কোনো নাকি কোনোভাবে নাকি তাদের কেসার খাদানগুলো সব বন্ধ করেছে। আমি অবাক হচ্ছি যে আমি একজন সাধারণ একটা আদিবাসী ছেলে হয়ে একটা সংগঠন পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমি মুন্ডা কল্যাণ সমিতি, যার আমি রাজ্য সম্পাদক, তার এমন কি ক্ষমতা রয়েছে যে কারো কেসার বা খাদান বন্ধ করা আমার ক্ষমতা আছে? এই যে মিথ্যা একটা অভিযোগ এনে, এটা অন্য কিছুই নয়, একটা মিথ্যা অভিযোগ এনে আমাকে পার্সোনালি অ্যাটাক করা এবং আদিবাসী সমাজকে একটা নিচু দেখানোর যে মানসিকতা, সেইটার বহিঃপ্রকাশ এখানে ঘটেছে।
কটার সময় এটা?
এটা আনুমানিক 6টা 20 নাগাদ ঘটনা আজকের, তো 24 তারিখ আজ সন্ধ্যা 6টা 20 নাগাদ ঘটনাটা ঘটেছে।
আজকে।
রাস্তার উপরেই ঘটনা ঘটেছে, প্রকাশ্য দিবালোকে এই ধরনের আচরণটা তারা করেছে।
থানায় কি কমপ্লেন করলেন?
কি জানালেন?
থানায় যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার আমরা লিখিত, আমি নিজে লিখিত অভিযোগ জানালাম এবং তার সাথে সাথে আমাদের ঘটনা শোনার সাথে সাথেই আমাদের সংগঠনের যারা কর্মীরা আছে, স্থানীয় মানুষজন আছেন, তারা ছুটে এসেছেন আর আমাকে ভালোবাসেন। আমরা লিখিত আকারে জানিয়েছি তারা যে ধরনের আচরণগুলো আমার সাথে করেছেন এবং আমি দাবি জানাচ্ছি পুলিশের কাছে যে এই সমস্ত ব্যক্তিরা যারা এই জঘন্য ঘটনাটা ঘটানো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা হোক। আমার এখানে দাবি, এই যে আদিবাসী হিসাবে নিচু দেখানোর যে মানসিকতা, তার জন্য যে নির্দিষ্ট ধারা রয়েছে প্রিভেনশন অফ অ্যাট্রোসিটি একটা, সেই ধারায় মামলা হয়ে তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে এই যে আগে কেসারের নিয়ে খবর হয়েছিল, এখানে কি তাদের কোনো চক্রান্ত আছে, কি মনে হচ্ছে?
এখন যারা যখন আমাকে এই অকথ্য ভাষায় গালিগালাজ করে, তারা কিন্তু এই কথাটা প্রসঙ্গক্রমে তারা তুলে যে আমি নাকি তাদের কেসার বন্ধ করেছি, তারা আমরা আমাদের কেসার চলছে না, তুই বন্ধ করেছি, এই ধরনের অকথ্য ভাষায় কথাগুলো তারা বলতে থাকে। আমার মনে হচ্ছে সেই জায়গাতে কোনো না কোনো তাদের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ সেটা হতে পারে, না হয় সেইটাকে ইস্যু করে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা চক্রান্ত, অন্য কিছুই নেই।
আপনার পরিচয়?
আমার নাম লক্ষ্মীনারায়ণ সিং সর্দার, পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক।
থানা আপনারা কি জন্য এসেছেন?
থানা আমাদের মাস্টার মহাশয় লক্ষ্মীনারায়ণ বাবু এটা আজ একটা অ্যাটাক হয়েছে যে আদিবাসীদের যে জমি ভূমি আছে সেইটা লুটপাটের একটা চক্রান্ত চলছে এবং আমাদের লক্ষ্মীনারায়ণ বাবুকে মারার একটা প্রোগ্রামও তারা রেখেছিল। তো আমরা থানায় এই জন্য এসেছি যে আমরা উপযুক্ত তার আইনত ব্যবস্থা যখন দিতে পারলেই, এই জন্য আমরা থানায় জানাইছি।
লিখিত অভিযোগ জানাতে?
লিখিত অভিযোগ জানাইছি।
এফআইআর করেছেন?
এফআইআর করেছি।
কার কার বিরুদ্ধে করেছেন?
আমরা করেছি
বিশ্বরূপ পতি,
বিশ্বরূপ পতি, প্রভাত যশোয়াল আর কার্তিক গড়াই।
প্রভাত যশোয়াল, কার্তিক গড়াই।
ওনারা চড়াও করেছিলেন?
চড়াও করেছি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা আইনত ব্যবস্থা চাইছি, উপযুক্ত ব্যবস্থা আমাদের দেয় প্রশাসন। আমার নাম রাতুল লায়া, বাড়ি হাঁসপুর।
কি পদে আছেন? কি পদে আছেন আপনি?
আমি পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিমুন্ডা কল্যাণ সমিতির বহরমপুর সভাপতি।
পুরাটা মিথ্যা মানে দেখুন, এরা একটা ধাঁধলিবাজি শুরু করেছে। আমরা কেসার করছি এখানে আজকে 50-60 বছর ধরে বিভিন্ন লোক। আমরা সরকার যখন যেভাবে বলেছে সেইভাবে রয়্যালটি দিই, সেইভাবে কেসারের কাগজ আছে। ও কি করে কাউকে না জিজ্ঞাসা করে পেপারে বাইট দিয়ে দিল যে সমস্ত কেসার অবৈধ। ওকে কে রাইট দিয়েছে সমস্ত কেসার অবৈধ? এবং একটা ফেসবুক পেজে যা খুশি তাই লিখে দিয়েছে। একটা সামাজিক নেতা, ঠিক আছে, সামাজিক নেতা তো তার সামাজিক দায় দায়িত্ব বোধ থাকবে।
একটা শিল্পে এইখানে 3000 লোক আদিবাসী লোক পুষাচ্ছে। আর কালকে যখন ওকে আমরা থানায় আসতে বললাম, থানা আমাদের সঙ্গে চলে এলো। আর থানায় এসে বললো যে ঠিক আছে, বড়বাবুকে বললো যে আমি এটা উঠাই নিব, আর উঠাই নেওয়ার পরে আমি একটা ক্ষমা চাই পোস্ট দিব। সেটা তো অন্তত নায়ের কমে 15 জন আদিবাসী কেসার মালিক, খাদান মালিক ছিল সেখানে। আবার উদ্দেশ্য প্রণোদিত ভাবে সে খালি জেনারেল তিনজনের নাম দিয়েছে এক পয়সা করে। তাহলে যারা ছিল ওইখানে, আর ওই তো আমাকে হুমকি দিয়েছে, সমাজের ভয় দেখাইছে, মারিয়ে দেবো, পিটে দেবো, কোটিপতি। আমি ঘরটা দেখলে মনে হচ্ছে কোটিপতি বটি? আমার ঘরে ছেলে আর বেতন দিবার পয়সা নাই, টিউশনি বন্ধ করে দিচ্ছে, ঘরে খাবার নাই, যার জন্য কালকে বাইরে হতে বাধ্য হয়েছি। 3 মাস কেসার বন্ধ আছে। কোন অপরাধে? পশ্চিমবাংলায় কেসার চলছে না? বীরভূম আর বলরামপুরকে আলাদা আলাদা রাজ্য নাকি? হ্যাঁ, আমরা ভাবছি কেউ কিছু বলছে না বলে কিছুই বলবো না নাকি? আমাদের এটা এ বটে, একটা শিল্প বটে। তো শিল্পটা যদি তাহলে সরকার বলে দিতে পারতো যে তোমাদেরকে গুলি করে মারে দেবো। আমরা একটা শিল্প করছি, নির্মাণ শিল্প লাগছে, এত কিছু হচ্ছে, বাইরের থেকে গুটিয়ে আসবে। কিন্তু এখানে যেটা আছে, আমরা রায়তি জমিতে আমার কেসারের সমস্ত কাগজ আছে, সমস্ত কাগজ দেখাই দেবো। এসএসআই রেজিস্ট্রেশন আছে, আমাদের ব্যাংকের লোন আছে সবার। আর অবৈধ অবৈধ বলতে হলে দৈনিক অবৈধ, দৈনিক অবৈধ। হ্যাঁ,
আপনারা কি সেই সংবাদপত্রের বিরুদ্ধে আইনগত
আইনগত ব্যবস্থা করবো, আমরা নিতে বাধ্য হচ্ছি। তাহলে
গতকাল রাত্রে যে অভিযোগটা আপনি
হ্যাঁ, আমিও একটা অভিযোগ দিয়ে এসেছি তো।
আপনি
হ্যাঁ, আমি একটা দিয়ে এসেছি তো অভিযোগ রাত্রেবেলা।
আপনি কি অভিযোগ করলেন?
আমি অভিযোগ করেছি যে আমাকে তো হুমকি দিয়েছে এবং ওই ঘটনা ঘটনা নয়, উনি তো ক্ষমা মাগতে এসেছিলেন। আমরা যখন উনি বললেন যে আমাদের হয়ে গেছে, মিটে গেছে, তখন আমরা ঘর চলে আসি। তারপর উনি দেন, এবং সেখানে তো বেড়াবার উপপ্রধান ছিল বেলা অঞ্চলের।
না, উনি বলতে কে?
হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ সিং সর্দার।
আপনি কি কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
আমি লক্ষ্মীনারায়ণ সিং সর্দারের বিরুদ্ধে অভিযোগ করছি, আমাদের জীবন জীবিকা নিয়ে মিথ্যা মিথ্যে আরম্ভ করে দিয়েছে। ওই যদি টাকা খাবার আছে সেটাই বলুক, ও কি টাকা খেতে চাইছে কেসারগুলোর কাছ থেকে না খাদানগুলোর কাছ থেকে? ও তো টাকা খাওয়ার জন্য এটা করেছে, যা কিছু করেছে। নাহলে একটা মানুষকে, একটা শিল্পকে ওখানে কারা কাজ করে? 3000 আদিবাসী ভূমিজের বেশি মেয়ে ছেলে থেকে কাজ করে। কোন কোন কেসারে কাজ করে দেখে লেখ না, কাদের কাদের কেসার আছে? মালতিতে বেশিরভাগ আছে ভূমিজদের কেসার, ছ সাতটা ভূমিজদের আছে কেসার, একটা সাঁওতালের কেসার আছে, জেনারেলের কেসার কটা আছে? সে কেসারগুলো কেন বন্ধ করে দিয়েছে? হ্যাঁ, কেসার তো, হ্যাঁ, আমার নাম বিশ্বরূপতি, আমি পুরুলিয়া জেলা কেসার শ্রমিক অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
আপনার পরিচয়?